আসসালামু আলাইকুম। আমরা বৃহস্পতিবার সকাল 8টার সময় ডিউটি নেমেছি। এখন কয়টা বাজে দেখো তো একটু?
4টে।
4টে এম মানে রাত্রি, মানে শুক্রবার সকাল।
10।
আজকে অলরেডি ফজরের নামাজ হয়ে গিয়েছে, সামনের দিকে সূর্য উঠছে, লাল লাল একটু ভাব। আমরা কি করতে এসেছি এখানে?
তো বাস স্টিকার।
বাসের স্টিকার লাগাতে এসেছি। আমি আর আছি রাকিব ভাই, ছোট ভাই। তো সারা রাত কাম করেছি, এখন প্রায় কাম শেষ। আমরা শুধু স্টিকারগুলো এর আগে লাগাছিল একটা, আমরা উঠিয়ে লাগিয়েছি। মোটামুটি 1, 2, 3, 4, 5, 6, 7, হ্যাঁ, 7টা গাড়িতে লাগিয়েছি না। এ হলো প্রবাস জীবন, মানে রাত্রি তো কাজ করা লাগে, এ হলো কষ্ট। হ্যাঁ, রাত দিন কোনো কিছুই নাই। আরও অনেক লোক কাজ করছে ওইদিকে, তারা হলো যে গ্লাসে ব্ল্যাক স্টিকার লাগাচ্ছে গ্লাসে, আর আমরা হলো যে এগুলো লাগালছিলাম। প্রত্যেক কোম্পানির বাস এখানে কিন্তু থাকে, সার্ভিসিং করার জন্য আসে।